অ্যাক্রিলিক রং বাচ্চাদের জন্য অনেক মজার একটি মাধ্যম। অ্যাক্রিলিক রং খুব দ্রুত শুকিয়ে যায়, তাই ছোট শিশুরা একের পর এক নতুন রঙের স্তর তৈরি করতে পারে খুব সহজেই। এটি পানি বা অন্য রঙের সাথে মিশিয়ে দারুণ সব শেড তৈরি করা যায়। যেমন হতে পারে লাল আর নীল রং দিয়ে বেগুনি বানানো, লাল আর হলুদ দিয়ে কমলা বানানো, এরকম বিভিন্ন রং সৃষ্টি করতে পারে খুব সহজেই বাচ্চারা। গ্রেড করতে পারে তুলার ব্রাশ, স্পঞ্জ বা এমনি হাত দিয়েও মজার স্ট্রাকচার তৈরি করা যায়। কিছু রং শুকানোর পর হালকা হয়, আবার কিছু রং গাঢ় হয়। বাচ্চাদের জন্য এটা একটা মজার আবিষ্কার। আপনার বাচ্চার ভিডিওতে এই মজার ব্যাপারগুলো তুলে ধরলে অন্য শিশুরাও অ্যাক্রিলিক রং নিয়ে আগ্রহী হবে।